দৈনিক বাংলার অধিকারে সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসের সংবাদ দেখতে ভিজিট করুন www.dainikbanglarodhikar.com। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামালপুরে গৃহবধূকে অপহরণের মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জামালপুর আদালত।
এখন দেখুন বিস্তারিত।
জামালপুর সদরে এক গৃহবধূকে অপহরণের মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে সাজাপ্রাপ্ত চারজনকে 50,000 করে মোট 2 লক্ষ টাকা অর্থদণ্ড দেয়া হয়। এই অর্থ ভুক্তভোগী পাবেন বলে জানায় আদালত। দুপুরে জামালপুর জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই রায় ঘোষণা করেন। তবে সাজাপ্রাপ্ত আসামিরা হলেন মোহাম্মদ মজনু, হানিফ খন্দকার, মোহাম্মদ মমিন মিয়া ও মোহাম্মদ জহিরুল ইসলাম। জেলার মহানন্দা উপজেলার বাসিন্দা। মামলার রাষ্ট্রপক্ষ আইনজীবী ফজলুল হক জানান, সাজাপ্রাপ্ত আসামিরা গৃহবধূর বাবার বাড়ির বাসিন্দা এবং আসামি মোহাম্মদ মজনু দীর্ঘদিন যাবৎ গৃহবধূকে প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন। সেই জেরে 2022 সালের 9 ফেব্রুয়ারি বিকেলে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যাওয়ার পথে সদরের রশিদপুর এলাকায় একটি সিএনজির মাধ্যমে গৃহবধূকে অপহরণ করে আসামিরা। পরে অনেক খোঁজাখুঁজির পরে আসামি হানিফ খন্দকারের বাড়ি থেকে উদ্ধার করা হয় গৃহবধূকে। গৃহবধূর বাবা বাদী হয়ে জামালপুর থানায় একটি অপহরণ ও ধর্ষণ মামলা দায়ের করেন। সেই মামলা চারজন সাক্ষী গ্রহণ শেষে এই রায় ঘোষণা করে আদালত।